সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা তেরো নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তেরো নম্বরে কি বলছে? নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। তো এই সবগুলোরই সমাধান করে নিব। Already online batch two thousand twenty five শুরু করা হয়েছে, যেই কোর্সটা ডিজাইন করা হয়েছে অর্ধবার্ষিক ফুল সিলেবাসের আলোকে। তো মাত্র আটশো পঞ্চাশ টাকায় তোমরা সম্পূর্ণ গণিত কোর্সটা কমপ্লিট করতে পারবে। থাকবে একশো বিশটারও বেশি লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে। কোনো কারণে যদি লাইভ ক্লাসটা করতে মিস করে ফেলো, তাহলে ওই রেকর্ডকৃত ক্লাসটা দেখেও তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে। থাকবে এক্সাম সিস্টেম এবং স্কোরিং সিস্টেম, তাছাড়া অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সিকিউ প্রশ্নও থাকবে। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। তেরো তেরোর কটা করবো প্রথমে। চৌষট্টি ভাগের এক আমাদের বলছে বর্গমূল নির্ণয় করার জন্য। বর্গমূল বলতে রুট ওভার। আমরা চৌষট্টি ভাগের একের উপর কি দিব? রুট ওভার চিহ্নটা দিব। দেন দেখো কি করি, এক চৌষট্টিকে আমরা ভাঙতে পারি। দেখো দুইটা দুই যদি গুণ দেওয়া হয় চার, দুইটা পাঁচ গুণ দিলে পঁচিশ, দুইটা ছয় গুণ দিলে ছয়ত্রিশ, দুইটা সাত গুণ দিলে উনপঞ্চাশ, দুইটা আট যদি গুণ দেওয়া হয় তাহলে কত পাচ্ছি? চৌ চৌষট্টি। দেন আমরা এইভাবে করতে পারি, এক আট দুইটা আটের উপর স্কোয়ার। তো এখানে এক ঠিক আছে, স্কোয়ার আর রুটে কাটাকাটি, ঠিক আছে, স্কোয়ার রুটে কাটাকাটি, তো কেবল কি থাকবে? আট থাকবে। এটাই হচ্ছে অ্যান্সার, আট ভাগের এক। তারপর খ নম্বর অঙ্ক, একশো একুশ ভাগের উনপঞ্চাশ। তো আমরা বর্গমূল বলছে রুট ওভার করলাম, রুট ওভার উনপঞ্চাশ, দেন রুট ওভার একশো একুশ। তারপর উনপঞ্চাশকে আমরা ভাঙতে পারি সাত সাতা উনপঞ্চাশ, আর একশো একুশকে ভাঙতে পারি, তুমি পাঁচটা, তুমি দুইটা পাঁচ গুণ করতে পারো, দুইটা ছয়, দুইটা সাত, দুইটা আট, দুইটা নয়, দুইটা দশ, এভাবে গুণ করার পর দেখবে দুইটা এগারো গুণ করলে একশো একুশ পাওয়া যাচ্ছে। সেম এস এই যে দুইটা সাত মানে কি সাতের উপর স্কোয়ার, আর দুইটা এগারো মানে কি এগারোর উপর স্কোয়ার। এখন এই যে স্কোয়ার রুট ওভার কাটাকাটি, স্কোয়ার রুট ওভার কাটাকাটি, তো জাস্ট কি থাকে সাত উপরে আর নিচে এগারো। তারপর গ নাম্বার অঙ্ক, এগারো সমস্ত একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই। দেন আমরা কি করব? রুট ওভার দিব, রুট ওভারের ভিতর এই সংখ্যাটা লিখব। লেখার পর এটা তো আছে মিশ্র ভগ্নাংশে, এটাকে আমাদের কি করতে হবে? অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করতে হবে। অর্থাৎ একশো চৌচল্লিশ দ্বারা এগারোকে গুণ করব, গুণ করার পর যে অ্যান্সারটা বের হবে ওইটার সাথে সাতানব্বই যোগ করব। অর্থাৎ অনেকটা এরকম একশো চৌচল্লিশ গুণ এগারো, যে অ্যান্সারটা বের হবে এর সাথে সাতানব্বই যোগ করে দিব, তাহলে অ্যান্সারটা আমরা পাবো এক ছয় আট এক, এক ছয় আট এক, আর নিচে হচ্ছে একশো এই যে চুয়াল্লিশ।
তো তারপর আমরা কি করব, এক হাজার ছয়শো একাশি একে আমরা ভাঙতে পারি একচল্লিশ দুইবার, দুইটা একচল্লিশ গুণ দিলে এক হাজার ছয়শো একাশি। আর একশো চুয়াল্লিশ একে আমরা ভাঙতে পারি বারো গুণ বারো, অর্থাৎ দুইটা বারো গুণ দিলে একশো চুয়াল্লিশ হবে। দেন একচল্লিশের উপর স্কোয়ার আর বারোর উপর স্কোয়ার, তো স্কোয়ার আর রুট ওভার কাটাকাটি, স্কোয়ার রুট ওভার কাটাকাটি, জাস্ট থাকে কি একচল্লিশ উপরে আর নিচে বারো। এখন এটাকে আমরা দেখো ভাগ করে নিই, একচল্লিশ তিন বারো ছয়ত্রিশ, আর একটু উপরে যাই চার বারো আটচল্লিশ, বেশি হয়ে যায়, আমাদের তিন বারো ছয়ত্রিশ পর্যন্ত নিতে হবে। একচল্লিশ থেকে ছয়ত্রিশ যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কত পাবো, পাঁচ পাবো। তো অ্যান্সারটা হচ্ছে তিন সমস্ত বারো ভাগের পাঁচ, এই হলো অ্যান্সার। তারপর সর্বশেষ ঘ নম্বরের অঙ্ক বত্রিশ সমস্ত তিনশো চব্বিশের বলছে কি বর্গমূল নির্ণয় করার জন্য। তো তোমরা বর্গমূল চিহ্নটা দিবা। আমরা এখন কি করব, এই যে তিনশো চব্বিশ গুণ এগারো, এটা তো মিশ্রে আছে, আমাদের কি করতে হবে, অপকৃতে নিতে হবে। তিনশো চব্বিশ আর এগারো গুণ করব, দেন দুইশো একচল্লিশ যোগ করব। তো আমরা এটাই করলাম, অ্যান্সারটা আমরা পাবো এক শূন্য ছয় শূন্য নয়, দেন নিচে পাবো তিনশো চব্বিশ। তারপর এই যে কোন দুইটা সংখ্যা গুণ করলে দশ হাজার ছয়শো নয় হবে, আমরা দেখব যে এটা যেহেতু বড় সংখ্যা দুইটা ষাট গুণ করব, দুইটা আশি, দুইটা নব্বই, দুইটা একশো, দুইটা একশো দুই, এভাবে দুইটা একশো তিন যখন গুণ করব তখন অ্যান্সারটা আমরা পাবো দশ হাজার ছয়শো নয়। আর তিনশো চব্বিশ অর্থাৎ দুইটা আঠারো যদি গুণ করা হয় তাহলে অ্যান্সারটা পাবো তিনশো চব্বিশ। দেন আমরা এই যে একশো তিন দুইবার, একশো তিনের উপর আমরা কি দিতে পারি স্কোয়ার, আঠারো দুইবার, আঠারোর উপর আমরা স্কোয়ার দিতে পারি। দেন স্কোয়ার আর রুট ওভারে কাটাকাটি, জাস্ট উপরে একশো তিন থাকবে আর নিচে স্কোয়ার রুট ওভার কাটাকাটি জাস্ট আঠারো থাকবে। আঠারো দ্বারা আমরা এখন একশো তিনকে ভাগ করব। তো পাঁচ আঠারোয়, পাঁচ আঠারোয় নব্বই, ছয় আঠারো কিন্তু আবার বেশি হয়ে যায় একশো তিন থেকে, বেশি তো আর নেওয়া যাবে না। তিন থেকে শূন্য বিয়োগ দিলে হবে তিন, দশ আছে নয়, নয় হবে কত হইলে এক, তেরো। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে পাঁচ সমস্ত আঠারো ভাগের তেরো, এই হলো অ্যান্সার। তো আমরা তেরোর সবগুলো অঙ্কেরই সমাধান দেখেছি। আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা চোদ্দ নম্বর থেকে শুরু করব। ধন্যবাদ সবাই।